بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমেরিকার সবচেয়ে খুব সুন্দর শহরের মধ্যে একটি শহর আর পৃথিবীর সবচেয়ে ধনী শহরের মধ্যে একটি শহর মানে হলো গিয়ে লস অ্যাঞ্জেলস খুবই ভয়ঙ্করভাবে জ্বলছে, এতটা খারাপভাবে যে সেখান থেকে প্রতিনিয়ত যে ফুটেজ, যে ভিজুয়াল আমাদের সামনে আসছে সেগুলো এতটা ভয়ঙ্কর এবং এতটা অপ্রাকৃতিক যে প্রথম নজরে তো সেগুলোকে দেখে এমনটি অনুভব করতেই পারা যাচ্ছে না যে আসলে এই পৃথিবীতে কোনো শহর এমনভাবে জ্বলতে পারে। মানে এমনটি মনে হচ্ছে যে হতেও পারে এটি কোনো সিনেমার দৃশ্য। হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া, মস্তিষ্ককে ঘুরপাক খাইয়ে দেওয়া এমন ফটো এবং ভিডিও যেগুলো যারা ভীতু মানুষ তারা কখনোই দেখতে পারবে না। আর না তো ইউটিউব তাদের নিজের গাইডলাইনের জন্য এখানে শো করার অনুমতি দিচ্ছে। শুধুমাত্র এতটুকু বুঝে নিন যে প্রাথমিক সময়ে এটি পরিষ্কার হয়ে গিয়েছিল যে দুই লক্ষর থেকে বেশি মানুষ সেখান থেকে নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে এসেছে, কেননা হয়তো তাদের ঘর জ্বলে গিয়েছে, আর না হলে আগুন খুব শীঘ্রই তাদের ঘরগুলোকে গ্রাস করত। যেখানে এর থেকে বড় নাম্বার সেইগুলি যাদেরকে সেখান থেকে তাদের ঘরবাড়ি ছেড়ে দিয়ে চলে যাওয়ার ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে। শহরের ভিতর উপস্থিত বারো হাজারের থেকেও বেশি ঘরবাড়ি একেবারে সম্পূর্ণভাবে জ্বলে ছাই হয়ে গিয়েছে। এখানে সাধারণ মানুষ তো দূর, বিখ্যাত বিখ্যাত সেলিব্রিটিরা পর্যন্ত নিজেদের ঘরবাড়ি ছেড়ে দিয়ে অন্য শহরে পালিয়ে গিয়েছে। কারণ এটি যে এটি তো কোনো সাধারণ শহর বা কোনো সাধারণ অঞ্চল ছিল না যেখানে সাধারণ মানুষের সাধারণ ঘরবাড়ি ছিল, বরং এটি তো ছিল আমেরিকার সবচেয়ে অ্যাডভান্স এবং সবচেয়ে দামি অঞ্চলগুলোর মধ্যে একটি অঞ্চল। এই জন্য এখানে বড় বড় সেলিব্রিটি এবং পলিটিশিয়ানসদের মতো বড় বড় চেহারারা এই শহরের মধ্যে তাদের আলিশান মহল বানিয়ে রেখেছিল। এছাড়াও এখানে পৃথিবীর বড় বড় কোম্পানির হেডকোয়ার্টারও উপস্থিত আছে। আর এই জন্যই তো এখন থেকে এটি মেনে নেওয়া হচ্ছে যে ইতিহাসে কোনো ডিজাস্টার থেকে হয়ে থাকা আমেরিকার জন্য এটিই সবচেয়ে বড় ক্ষতি হবে। মানে প্রথমে কোনো প্রাকৃতিক বিপদ বা কোনো শত্রুদের আক্রমণের কারণে, মানে কোনো কারণেই আমেরিকার এতটা ক্ষতি হয়নি যতটা ক্ষতি এটিতে হয়েছে। এখানে এই কথাটিও পরিষ্কার করে দেওয়া জরুরি যে এই খতরনাক ভয়ঙ্কর আগুনের জন্য এক্স্যাক্টলি কতটা ক্ষতি হয়েছে বা আগে হবে, কতটা ঘরবাড়ি জ্বলেছে বা জ্বলবে, কতজন মানুষের মৃত্যু হয়েছে বা আগে মৃত্যু হবে, এই সব কিছু তো এখন ক্লিয়ার নেই। আর তার কারণ এটি যে এখনো পর্যন্ত এই আগুনের উপর কাবু পাওয়া যায়নি। আর সেই জন্য যতদিন এই আগুনের উপর কন্ট্রোল করা যাবে না ততদিন এই সমস্ত জিনিস ক্লিয়ারও হবে না। তো এই জন্য এখনো পর্যন্ত আপনাদের সামনে যত কিছু জানানো হলো এগুলো শুধুমাত্র সেই অনুমান যেগুলো সেখানকার এক্সপার্টরা লাগিয়েছেন। আর তারাই এটি অনুমান করেছে যে যদি এখনও আগুনের উপর কন্ট্রোল করে ফেলা যায় তবুও আমেরিকাকে এই আগুনের কারণে যে ক্ষতি হবে তা আমেরিকার মতো উন্নতশীল এবং অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী দেশেরও কোমর ভেঙে দেবে। আর যেই ক্ষয়ক্ষতিটা মোটামুটি ওয়ান হান্ড্রেড ফিফটি বিলিয়ন ডলারের কাছাকাছি বলা হচ্ছে। আর আমেরিকাকেও যদি এই শহরকে সেই অবস্থায় পুনরায় নিয়ে যেতে হয় যে অবস্থায় আগুন লেগে যাওয়ার প্রথমে ছিল, তাহলে মোটামুটি এর পরবর্তী দশ বছর একটি লম্বা সময় লেগে যাবে। এবার এখানে প্রশ্ন এটি উঠে আসে যে শেষ পর্যন্ত এ আগুন কেন লেগেছে আর কিভাবে লেগেছে, আমেরিকার এই বিখ্যাত শহরে বিশেষভাবে কোন স্থানটিতে লেগেছে, আর এই সম্পূর্ণ ঘটনাটিতে ফিলিস্তিনের গাজার সঙ্গে কি সম্পর্ক জুড়ে আছে, এই সব কিছুই আপনাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করব। আপনি শুধুমাত্র ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। সর্বপ্রথমে আপনারা এটি জেনে নিন যে পৃথিবীর অন্যান্য দেশের মতো আমেরিকাতেও দেশটিকে রাজ্য হিসেবে ভাগ করা হয়েছে, আর যা মোটামুটি পঞ্চাশটি রাজ্যতে বিভক্ত করা হয়েছে। আর এই পঞ্চাশটি স্টেটের মধ্য থেকে একটি স্টেটের নাম হলো ক্যালিফোর্নিয়া। আর এই ক্যালিফোর্নিয়াকে যখন আপনারা পৃথিবীর নকশাতে খোঁজ করবেন, তো এখন যদি আপনি এর মানচিত্রকে কোনো সিম্পল পেজে দেখে থাকেন, মানে কোনো পৃথিবীর গ্লোবে দেখছেন না, যেখানে পৃথিবী গোল দেখা যায়, তাহলে আপনি দেখে বুঝে যাবেন আমেরিকা পৃথিবীর একেবারে শেষের দিকে উপস্থিত আছে। আর এরই মধ্যে যেই ক্যালিফোর্নিয়া আছে সেটিও আবার একেবারে সবার শেষে আছে। এবার ক্যালিফোর্নিয়ার পাশে সমুদ্র পড়ে যায়, আর যেখানে শুধু পানি আর পানি নজরে আসে। তো এই সমুদ্র কিনারের কারণে এখানকার আবহাওয়া অন্যান্য জায়গার তুলনায় একটু আশ্চর্য অদ্ভুতের মতো। আর সেই এখানে আছে সেই বিখ্যাত শহর লস অ্যাঞ্জেলস, যা সম্পূর্ণ পৃথিবীকে কাঁপিয়ে রেখে দিয়েছে। এবার যতদূর পর্যন্ত এখানে আগুন লাগার কথা, তাহলে এখানে আগুন লাগার কথা কোনো নতুন নয়। পুরানো ইতিহাসের দিকে নজর দিলে দেখা যায় এখানে ছোট ও বড় ধরনের আগুনের ঘটনা লেগে আছে। শেষবারের মতো দু হাজার একুশ সালেও একটি বড় ধরনের আগুন লেগেছিল, আর যে আগুনের কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতিও হয়েছিল। আর এই আগুন লাগার কারণ হিসেবে এটি দেখানো হয় যে ছোট্ট একটি ফুলকি থেকে আপনা আপনি আগুন লেগে গিয়েছিল। এখন আপনারা চিন্তা করবেন যে এটা কিভাবে সম্ভব হতে পারে, দুনিয়ায় অন্য কোথাও তো এমনভাবে আপনা আপনি আগুন লেগে যায় না। আর যদি আগুন লেগেও যায় তবে এত বড় ধরনের আগুন, এটা তো অসম্ভব ব্যাপার। এছাড়াও আমেরিকা এত বড় উন্নতশীল একটি দেশ, এখানে যদি আপনা আপনি আগুন লাগে তবে সেটা নিয়ন্ত্রণও করা যেতে পারত। সামান্য স্ফুলিঙ্গ থেকে পুরো শহর কিভাবে জ্বলে যেতে পারে? তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে ঘটনাটি এমনই ঘটেছে যে আমেরিকার সমুদ্রের পাশে যেই এলাকা রয়েছে সেগুলো বেশিরভাগ সময় শুকনো থাকে, বৃষ্টি হয় না, বাতাস দ্রুত গতিতে চলতে থাকে, বাতাসে উষ্ণতা কম থাকে, এই জন্য আপনা আপনি যে কোনো স্ফুলিঙ্গ থেকে আগুন লাগার সম্ভাবনা থেকেই যায়। আর একবার যদি আগুন লেগে যায় তবে সমুদ্রের পাশে হওয়ার কারণে যেই বাতাস আসে তা একেবারে দ্রুত আসে, যেই কারণে আগুনকে কোথা থেকে কোথায় পাঠিয়ে দেয়। কেননা সমুদ্রের আশেপাশের অঞ্চলগুলোতে বাতাসের গতি কতটুকু থাকে তা আপনারা ভাবনাতেও আনতে পারবেন না। কিন্তু এবার লক্ষণীয় বিষয় হলো এবারের অগ্নিকাণ্ড পুরানো সব অগ্নিকাণ্ড থেকে অনেকটা বেশি আলাদা এবং অদ্ভুত মনে হচ্ছে। এই জন্য এটার সঙ্গে রিলেটেড অনেক থিওরি সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হচ্ছে। কেননা যেইভাবে আগুন লেগেছে আর যেই স্থানে লেগেছে তা দেখে অনেকে বিষয়টি হজম করতে পারছেন না। এটা ভাবছে যে কোনো অলৌকিক শক্তির কারণে এমনভাবে আগুন লেগেছে। আর এই জন্য এটাও দাবি করা হচ্ছে যে হয়তো এবারের অগ্নিকাণ্ড কোনো ষড়যন্ত্রের কারণেই হয়েছে। আবার যদি ধরেও না হয় এই আগুন স্বাভাবিকভাবে লেগেছে, তবে যেভাবে আগুন লেগেছে তা আসলে অবাক করার মতো। কারণ অগ্নিকাণ্ডের ফলে যেই সব এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে বা এখনো হচ্ছে তা লস অ্যাঞ্জেলসের আলাদা আলাদা চারটি এলাকায়, আর এই অঞ্চলগুলো একে অপরের থেকে আলাদা আলাদা স্থানে রয়েছে, যেমনটি আপনারা এই মানচিত্রটিতে দেখতে পাচ্ছেন। তো এই জন্য এটা কিভাবে বিশ্বাসযোগ্য যে আগুন স্বাভাবিকভাবে লেগেছে?
তাও আবার চারটি ভিন্ন ভিন্ন এলাকায়, আর তীব্র ঝড়ো হাওয়ায় তা ভয়াবহভাবে ছড়িয়ে দিয়েছে। দেখুন, যদি প্রাকৃতিকভাবে এই অগ্নিকাণ্ডের সৃষ্টি হয় তাহলে একদিকে লাগার কথা ছিল, ধরে নিলাম দুটো এলাকাতে লাগতো এবং একদিক থেকে ধীরে ধীরে ছড়িয়ে পড়তো, কিন্তু না, তেমনটি নয়, বরং চারটি আলাদা আলাদা অঞ্চলে লেগেছে। যাই হোক, এই পুরো বিষয়টা তো তখনই পরিষ্কার হবে যখন ভালো মতো তদন্ত করা সম্পন্ন হবে, আর তখনই তদন্ত করা সম্ভব হবে যখন আগুন নিয়ন্ত্রণে আসবে। আর এর সাথে সাথে আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই যে আমেরিকার যে বিখ্যাত হলিউড এলাকা রয়েছে, যার বিভিন্ন চিত্র আমরা ইন্টারনেটে প্রায় দেখে থাকি এবং যেখানে ভ্রমণ পিপাসু মানুষেরা একবার হলেও ঘুরতে যায়, ফটোশ্যুট করতে থাকে, তো ওই এলাকাও এই ভয়ঙ্কর আগুনের কবলে পড়েছে। আর যেই কারণে সহস্র সেলিব্রিটিদের ঘর অলরেডি আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে, অথবা সেলিব্রিটিরা নিজেদের জীবনকে বাঁচানোর জন্য কোনোভাবে এই অঞ্চল থেকে পালিয়ে গিয়েছে। আর এখান থেকে এবার ফিলিস্তিনের গাজা শহরে এন্ট্রি হয়ে যায়, কারণ যখন থেকে লস অ্যাঞ্জেলসে আগুন লেগেছে তখন থেকে সোশ্যাল মিডিয়ায় লস অ্যাঞ্জেলস এবং আমেরিকার পাশাপাশি গাজা ও ফিলিস্তিনও ট্রেন্ডে চলছে। কিছু কিছু হলিউড অভিনেতার স্ক্রিনশটও ভাইরাল করা হচ্ছে, কারণ তারা কিছু মাস পূর্বেও গাজার বিরুদ্ধে গিয়ে ইসরায়েলি কর্মকাণ্ডকে সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছিল, এমনকি ইসরায়েলকে পরামর্শ দিয়েছিল গাজায় থাকা সবাইকে হত্যা করার জন্য। কিন্তু যখন ভয়ঙ্কর এই অগ্নিকাণ্ডে তাদের নিজেদের ঘরবাড়ি পুড়ে গেল আর সবকিছু ধ্বংস হয়ে গেল, আর যখন তারা সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে আফসোস করে পোস্ট করতে লাগলো, তখন তাদের পোস্টগুলোকেও গাজা নিয়ে পুরানো পোস্টের সঙ্গে তুলনা দিয়ে ভাইরাল করতে লাগা হলো। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।